নদীর কিনারে ঘরের দরজায় বসে একজন অসহায় মা কান্না করে আর বলতাছে, হে আল্লাহ, আপনি আমার এই ঘরটাকে আর নিয়েন না, কারণ আমার থাকার মতন কোনো জায়গা নেই। দর্শক, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনার চোখের পানি চলে আসবে, কারণ এই অসহায় মা আর বাবা যেখানে থাকতেছে এখানে কোনো মানুষ থাকার মতন পরিবেশ না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানবতার জীবন কাটাচ্ছে একজন অসহায় খালা। ওনার হাজবেন্ডকে নিয়ে উনি থাকতেছে এই ভাঙ্গা ঘরে। এইখানে দেখার মতন কেউ নাই, কারণ এই ঘরটি আপনার নদীর কিনারে, পাশে নদী আছে এবং এখানে ওনার ঘর দিয়ে পানি পড়ে। ঝড় তুফান আসলে ওনার ঘরটা যে পড়ে যাবে না সে তার বিশ্বাস নাই, কারণ এমনিতে ঘর দিয়ে পানি পড়ে। জানবো একটু খালার মুখ থেকে, এত জীবনে ঝুঁকি নিয়ে কেন উনি নদীর কিনারে থাকতেছে এবং পাশে নদী, যে কোনো সময় আপনার নদী ওনার ঘরটা নিয়ে যেতে পারে, কারণ নদীর একবারে কাছে। আমরা সেটা দেখাচ্ছি, ভিডিওতে দেখতেছেন আপনারা নদীর কাছে যে একবার ঘরটি। জানবো খালার মুখ থেকে, খালা কেমন আছেন? ভালো আছেন?
যে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনি এই ভাঙা ঘর থাকতেছেন, একটি ভাঙা একটি ঘর।
যে।
আসলে এই ঘরে থাকেন কে কে?
তাই বা তোমার চাচা, আমি আর ওই যে কইলাম সাগরে গেছে তোমার ভাই উগা, হেরে দাইতে মাইতে ধরছে।
জি।
তো অন এই আইসে, আইয়া আবার সাগরে দিয়ে গেছি গিয়া।
এই যে আপনারা জীবনে ঝুঁকি নিয়ে আপনারা এখানে থাকতেছেন কেন? এই জায়গাটায়
কি তাম্বা ক।
থাকা জায়গা নেই আপনাদের?
যে না।
এই জায়গাটা কার? থাকতেছেন জায়গাটা কার?
জায়গাটা কামালে।
মানে অন্য মানুষের?
যে।
আপনাদের না?
না বা না।
আপনাদের বাড়ি ছিল কোথায় আগে?
আগে তো বাড়ি আছিল বা মির্জালু।
ওখানে ভেঙে গেছে নদী নাকি?
হ্যাঁ, যে সেটা নদী ভাঙ্গিয়া গেছে, তেরি আইসি একুল। এই একুল আইসি মা তেরি অনেক আসিলাম আরো দূরে।
আচ্ছা,
তো ধরো অনেক গা হেই আমাকে ঘর বিড়া বুড়া সব লইয়া গেছে। তো এই যারা ইয়ন অগ ইয়ানো থাই আরি।
এখন এখানে আপনি মানবতার জীবন পার করতেছেন অনেক কষ্টে।
হ্যাঁ।
তো দেখবো আপনার ঘরটা, একটু আসেন, আমরা একটু ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দর্শক, আসেন একটু আসেন, যে উনি কি পরিমাণ কষ্ট থাকে দেখুন। ওনার ঘর দেখেন, টিনগুলো একবারে ক্ষয়ে ক্ষয়ে পড়তে আছে এবং অনেকগুলো কাগজ দিচ্ছে, কিন্তু তাহলে পানি থামাতে পারতেছে না, বৃষ্টি এখনো পানি পড়ে এখান দিয়ে। একটু আসেন, ঘরের ভিতরে ঢোকেন, একটু ভিতরে ঢুকি আমরা দেখি আপনার ঘরের কি অবস্থা, দেখি একটু একটু আসেন, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দেখেন দর্শক, মানে মানুষের যে আপনার হাঁস মুরগির ঘর আছে না, তাও কিন্তু ভালো ভালো থাকে কিন্তু এর থেকে। দেখেন মানে এখানে কিন্তু নুইয়া সোজা দাঁড়ান জানা, কিন্তু নুইয়া থাকা লাগে এই জায়গায়। মানে এমন একটা অবস্থা, এখানে রান্না করে, এখানে ঘুমায়। আপনি দেখেন একটু ভিতরে একটু ঢোকেন, ঢোকেন ভিতরে ঢোকেন, ঢোকেন একটু দেখেন, এখানে রান্না করে, এখানে ওনারা ঘুমায়, এই যে এখানে ঘুমায়। এই যে খালা, আপনারা এই ঘরে যে থাকতেছেন, আপনারা থাকেন আসলে কষ্ট দিচ্ছেন আপনাদের?
বা কষ্ট না জাদু, কষ্ট না বাজান, দাও না কি অবস্থা বাজান।
আচ্ছা, সরকার থেকে কি কোনো কিছু আপনাদেরকে দেয় না যে এমন একটা কষ্ট আপনারা থাকতেছেন, কিছু পেয়েছেন বুঝতো?
আইলে তো দিতে।
আপনাদের দেয় না, আসে না এখানে কেউ আসে না। এখানে কেউ আসছে এই পর্যন্ত যে আপনাদের ঘরটা ভাঙাচোরা, নদীর কিনারে যে কোনো সময় নদী নিয়ে যেতে পারে, কেউ আসছিল এই পর্যন্ত?
না, না যে না।
কেউ আসেনি। দেখতে পাচ্ছেন ওনাদের ঘরটা ভাঙাচোরা এবং ওনাদের ঘরের অবস্থা দেখেন, মানে একবারে নুয়ে থাকা লাগে, ঠিক আছে? তো এই যে ওনারা এখানে রান্না করে, চুলে রান্না করে, এই চুলে রান্না করে এবং এখানে ওনাদের ভাত টাত রাখে, প্লেট ফ্রিজ রাখে এবং এইখানে ঘুমায়। তো যে কোনো সময় আপনার এই ঘরটা বাতাসে ঠেলে নিয়ে যেতে পারে এবং কি নদীর কিনারে পানি বাসা নিতে পারে। দর্শক, আজকে ভিডিওটি আপনারা কয়েক লাখ শেয়ার করবেন এবং এই যে এই অসহায় মার জন্য দোয়া করবেন এবং মার জন্য সাহায্য করবেন। এই অসহায় মা এখন বর্তমানে অনেক কষ্টে জীবন পার করতে আছে এই ঘরের ভিতরে, দেখার কেউ নাই, আসলে কেউ দেখে না ওদেরকে, এদের মতন গরিব মানুষের চোখে দেখে না। কিন্তু যারা নির্বাচনে আসে তখন আপনারা ভোট নেওয়ার জন্য চলে আসেন, খালা মা একটা ভোট আমাকে দিয়েন, কিন্তু আপনারা তো খবর রাখেন না যে এদের কি হবে। আমরা দেখাচ্ছি একটু ঘরের ওই সাইডটা। আপনারা আজকের এই ভিডিওটি ভাই কয়েক লাখ শেয়ার করবেন। খালা একটু আসেন, আমরা একটু আপনার দেখাচ্ছি একটু যে খালা যে এখানে থাকতেছে। আসেন একটু আসেন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ওনার ঘরটা দেখতেছেন তো আপনারা, যে দেখুন এই হলো ওনার ঘরের অবস্থা, এই হলো ওনার ঘরের অবস্থা, ঠিক আছে? তো এই যে মানে লাড়ি ছোড়া দিয়া কম্বল দিয়ে পুরনো যে ইয়ে থাকে এগুলো দিয়ে আপনার ওনার ঘরটা ইয়ে করে রাখছে। খালা, এই যে আপনারা এখানে থাকতেছেন, হ্যাঁ, এখানে কি পানি আসে না জোয়ার আসে? জোয়ারের সময় পানি আসে,
আইয়ে বা আইয়ে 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 পানি আইয়ে।
এখানে পানিও আসে, ঠিক আছে? এই যে এইদিকে দেখো, দেখেন ঢাকা লঞ্চ যায়, বেতুয়া থেকে ঘাট থেকে মানে লঞ্চ যাইতেছে ঢাকার উদ্দেশ্যে, দেখুন ছেড়ে যাচ্ছে। এবং ওই পাশে নদী, এখানে নদী, এখানে ওনারা দুটো গরু ফালতেছে। এবং এই ঘরের অবস্থা দেখেন আপনারা, দেখেন খালি একটু আসেন, এদিকে আসেন, তো দেখেন আপনারা, দেখেন ঘর দেখেন কাটতে গেছে, দেখেন ঘর কিন্তু কাটতে গেছে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘরটা পড়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে ঘরটা পড়ে যেতে পারে, কারণ ওনার ঘরের অবস্থা খুবই বাজে অবস্থা, দেখার মতো কেউ নাই এবং পাশে নদী, হয়তো আপনার এই নদী বাসা নিতে পারে ঘরটাকে। তো আমি বলবো আপনারা যারা দেখতেছেন ভিডিওটি দেশ ও প্রবাস থেকে কয়েক লাখ শেয়ার করবেন এই ভিডিওটি। এই অসহায়ের মায়ের পাশে দাঁড়ান আপনারা, কারণ উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে এখানে থাকতেছে, এখানে বসবাস করতেছে, রাত দিন 24 ঘন্টা ওনারা কষ্টে ভুগতেছে এখানে। কারণ এখানে একে জোয়ারে পানি এসে আপনার ইয়া করে, আবার মনে করেন যে বাতাস এসে অনেক বাইরে যাচ্ছে, অনেক করেন যে ঘর দুয়ার মনে করেন যে মানে অনেক রিস্কে ওনারা থাকতেছে এখানে। তো ভিডিওটি কয়েক লাখ লোক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটু বিকাশ নাম্বার দেওয়ার চেষ্টা করবো ভিডিওর স্ক্রিনে, সেই নাম্বার যদি আপনারা পারেন এই খালার জন্য, ওনার হাজব্যান্ডের জন্য 10 টাকা 5 টাকা বিকাশে পাঠাবেন। ওই নাম্বারটি আমরা দিব ভিডিওর স্ক্রিনে, হয়তো নাম্বার ওনার কাছে এখন নাই, থাকলে ওনার মুখ থেকে আমরা নাম্বারটা শুনাইতাম। তো আপনারা নাম্বারে অবশ্যই দিবেন এবং সবাই লাখ লাখ শেয়ার করে ভিডিওটি। এবং দেখতে পাচ্ছেন কিভাবে উনি বসবাস করে একটি ভাঙ্গা ঘরে। জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।